শেরপুরে চোরাকারবারি সিন্ডিকেট মাসুদ বাহিনীর হামলায় ৪ সাংবাদিক প্রহৃত, প্রাইভেটকার ভাঙচুর।
পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ ঢাকা, বাংলা।
হোটেলে উন্নত মানের খাবার বিক্রি করা হয়। বিভিন্ন অনুষ্ঠানের অর্ডার রাখা।
খোরশেদ আলমের তথ্যে ANB report, Sherpur Sreebardi উপজেলার সীমান্তে চোরাকারবারি সিন্ডিকেট মাসুদ বাহিনীর হামলায় ৪ সাংবাদিক প্রহৃত হয়েছে। এ সময় মাসুদ বাহিনীর সদস্যরা সাংবাদিকদের প্রাইভেটকার ও ক্যামেরা ভাঙচুর করে। বৃহস্পতিবার ২২ জানুয়ারি সন্ধ্যায় শ্রীবরদী উপজেলার রানীশিমুল ইউনিয়নের মেঘাদল বাজারে এ ঘটনা ঘটে।
মধুটিলা ইকোপার্ক এলাকায় উন্নত মানের খাবারের জন্য হোটেল খুঁজছেন? আসুন মধুটিলা ইকোপার্কের প্রধান গেইটের বিপরীতে মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউজে। মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হোটেল তিন ভাই বোনে।
এ ব্যাপারে সাংবাদিকদের পক্ষ থেকে বালুদস্যু ও চোরাকারবারি সিন্ডিকেট মাসুদ বাহিনীর প্রধান মাসুদকে প্রধান আসামি করে ১৫ জনের নাম উল্লেখ করে এবং আরও অজ্ঞাতনামা ৮ থেকে ১০ জনকে আসামি করে শ্রীবরদী থানায় মামলা দায়ের করা হয়েছে। শেরপুরে নালিতাবাড়ী উপজেলার ঐতিহ্যবাহী মধুটিলা ইকোপার্ক এলাকায় উন্নত মানের খাবারের জন্য Madhutila hotel and biryani house. এখানে উন্নত মানের খাবার পরিবেশন করা হয়। প্রোপাইটার মোহাম্মদ সাইদুল ইসলাম। তবে এই রিপোর্ট লেখা পর্যন্ত গত ৩ দিনেও কোন অপরাধী গ্রেপ্তার হয়নি। হামলার শিকার সাংবাদিকরা হলেন শেরপুর প্রেসক্লাবের কার্যকরী সভাপতি রফিক মজিদ, সাধারণ সম্পাদক মাসুদ হাসান বাদল, যুগ্ম সাধারণ সম্পাদক শফিউল আলম সম্রাট, ক্রীড়া ও সংস্কৃতি সম্পাদক মনিরুজ্জামান রিপন। জানা যায়, ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর শেরপুর গারো পাহাড়ের সীমান্ত এলাকার চোরাকারবারিরা সক্রিয় হয়ে ওঠে। প্রতিরাতেই বালুর ট্রাকে করে ভারতীয় মদ, ফেন্সিডিল এবং অন্যান্য মাদক পাচার হয় ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে। ২২ জানুয়ারি ওই চারজন সাংবাদিক শ্রীবরদী সীমান্ত এলাকায় সংবাদ সংগ্রহ করতে আসেন। সংবাদ সংগ্রহ শেষে সন্ধ্যায় বাড়ি ফেরার পথে সীমান্ত এলাকা শয়তান বাজার, মেঘাদল মোড়ে প্রাইভেটকারের গতিরোধ করে বালুদস্যু ও চোরাকারবারি সিন্ডিকেট মাসুদ বাহিনীর প্রধান মাসুদের নেতৃত্বে ১৫ থেকে ২০ জনের একটি সশস্ত্র সন্ত্রাসী দল দেশীয় অস্ত্রধারী চোরাকারবারি সাংবাদিকদের উপর হামলা চালায় ও তাদের প্রাইভেটকারটি ভেঙে চুরমার করে দেওয়া হয় এবং সীমান্ত এলাকায় সারাদিনের সংগ্রহ করা সংবাদ নষ্ট করতে সাথে থাকা একটি ক্যামেরা ও একটি মোবাইল ভেঙে ফেলে এবং অস্ত্র উঁচিয়ে ব্যাপক আতঙ্ক সৃষ্টি করে এবং সাংবাদিকদের আটক করে রাখে।
খবর পেয়ে শ্রীবরদী থানা পুলিশ ঘটনাস্থলে আসলে চোরাকারবারিরা দৌড়ে পালিয়ে যায়। প্রাণের রক্ষা পায় সাংবাদিকরা। প্রেসক্লাবের সাধারণ সম্পাদক মাসুদ হাসান বাদল বলেন, আমাদের কাছে তথ্য ছিল শ্রীবরদী সীমান্তে রাত নামলেই অবৈধ বালুর গাড়িতে মাদক পাচার হয় এবং আমরা সেখানে গিয়ে এটার সত্যতা পেয়েছি এবং ভিডিও ধারণ করেছি। সীমান্ত এলাকার গডফাদার বালুদস্যু মাসুদ বাহিনী কর্ণজোড়া নদী থেকে দিনেরাতে লাখ লাখ টাকা মূল্যের বালু লুটপাট, ভারত থেকে চোরাই পথে মাদক, ফেন্সিডিল, গরু পাচার করে থাকে। বালুর ট্রাকে মাদক পাচারের ভিডিও ধারণ করায় ও সাংবাদিকরা মাসুদ বাহিনীর তোপের মুখে পড়ে। শ্রীবরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনোয়ার জাহিদ বলেন, ২২ তারিখ রাতে চোরাকারবারিরা সাংবাদিকদের উপর হামলা চালায়। পরে আমি খবর পেয়ে পুলিশ এবং সীমান্ত এলাকায় টহলে থাকা ডিবি পাঠিয়ে তাদেরকে উদ্ধার করি। এ বিষয়ে আমার থানায় ২৩ জানুয়ারির রাতে একটি মামলা হয়েছে এবং আসামিদের গ্রেপতারের পুলিশ কাজ করছে। শেরপুর জেলা পুলিশ সুপার আমিনুল ইসলাম বলেন, সাংবাদিকদের অবাধ সংবাদ সংগ্রহের ক্ষেত্রে চোরাকারবারিরা বাধা সৃষ্টি করেছে। তারা যে দলেরই হোক কোনোভাবে ছাড় দেওয়া হবে না। খোরশেদ আলম, শেরপুর।